বিধানসভার বিধায়ক কোঅর্ডিনেটর শুভ গুপ্ত।
দাদা, দাদা এদিকে, দাদা এদিকে, দাদা, দাদা।
আমাদের এই প্রকল্পের যে আনুষ্ঠানিক ঘোষণা হচ্ছে, তা এক কথায় আমরা ভাগ্যবান। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই।
ঘুরে আসো না।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌগত রায় জিন্দাবাদ, জিন্দাবাদ। অধ্যাপক সৌগত রায়কে বিপুল ভোটে জয়ী করুন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিতছে, জিতবে, জিতছে, জিতবে।
সংবাদ মাধ্যমের একটা অংশ চক্রান্ত করে এটাকে প্রকাশ করেছিল। আমি বলেছিলাম যে আমার আমার মনোনয়ন পাওয়া তো নিশ্চয় নয়, জেতাও নিশ্চয় নয়, সেটা দেখা যাক। তো কালকে মনোনয়ন পেয়েছি এবং জেতা নিশ্চয়, এটা আবার বললাম। এবং একটা খুচরো খবর কোথায় বলেছি সেইটা ভাইরাল করে আমাদের ক্ষতি করা যাবে না। সংবাদ মাধ্যমের এই ভূমিকা আমি একদমই পছন্দ করছি না। অর্জুন সিং এর কি আশা ছিল তা নিয়ে আমি কি করে বলবো?
সবাই কিন্তু অথচ তিনি প্রার্থী হলেন না এবং নিজের ক্ষোভ প্রকাশ করলেন যে অপমানিত করা হয়েছে তার পক্ষে।
না, আমি কি করে বলবো? হ্যাঁ, না না, তার কথা তিনি বলেছেন, আমরা তো বলেছি যে তাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করা হবে। এরকম তো কথা ছিল না যে বাইরের লোক প্রার্থী হবে না।
বলেছিলেন তো আপনারা বাইরের লোক।
আপনারা বারবারই স্যার বলছেন বহিরাগত বহিরাগত, সেক্ষেত্রে তিনজন প্রার্থী বহিরাগত।
তখন আপনি কোন কোন সংবাদ মাধ্যম?
আমি আজকালে
আজকাল কি টিভি চ্যানেল করেছে?
না না কাগজ তো কাগজ।
তাহলে
দাদা, আজকে যে
অনেক অনেক
তাতে কি হয়েছে? বামপন্থীরা, আপনারা জানেন না, জন্মাননি, উনিশশো উনসত্তর সালে কেরালা থেকে কৃষ্ণ মেননকে এনে দাঁড় করিয়েছিলেন পশ্চিমবাংলার মেদিনীপুর থেকে লোকসভা। এটা বাংলার পক্ষে কিছু নতুন নয়, আগেও হয়েছে।
আপনি কবে থেকে প্রচার শুরু করবেন? শুরু হয়ে গেল।
আমি প্রচারের মধ্যেই আছি, আলাদা করে কিছু শুরু করার ব্যাপার। রোজই তো এলাকায় প্রোগ্রাম করছি।
কালকে প্রার্থী তালিকা ঘোষণা না হওয়ার পরেই মানে অর্জুন সিং শোনা যাচ্ছিল বিজেপিতে যাবেন, আদৌ গেলে কি না গেলে কি
আপনি বারবার বারবার অর্জুন সিংকে নিয়ে প্রশ্ন করছেন, আমি কি অর্জুন সিং? এই যে আপনাদের প্রশ্ন করার প্রবণতা, এটা তো ঠিক নয়। আমি অর্জুন সিং এর হয়ে কি করে জবাব দেব?
দাদা, আজকে জল প্রকল্পের ই করলেন, ঘোষণা করলেন প্রকল্পের কাজের কত কোটি টাকার কাজ, কিভাবে হবে এটা?
ছাপ্পান্ন কোটি টাকার কাজ টেন্ডার হয়ে গেছে, কতদিন লাগবে? দু বছর, দু বছর লাগবে। খুব ভালো কাজ, আমি বলতে পারবো।
আপনার কি মনে হচ্ছে?
স্পেকুলেশন করা আমার কাজ নয়, ওটা সংবাদ মাধ্যমের কাজ।
স্যার, তৃণমূলের বর্ষিয়ান নেতা এবং
কেউ করে থাকলে খুব অন্যায় করেছে।
আগামী দিনে এই বিষয়ে কি কোনো
শোভনদেব শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের পার্টির সিনিয়র মোস্ট নেতা, কেউ করে থাকলে অন্যায় করেছে।
আপনার কাছে কি এই প্রথম অভিযোগ?